হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, সকাল সকাল কিচেন থেকে ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছ কিচেনে আছি, এখন রান্নাবান্না শুরু হবে। সকালবেলা চা টিফিন খাওয়া হয়ে গেছে, ত্রিশু চলে গেছে স্কুলে। আর কি রান্না হচ্ছে আজকে? আজকে নিরামিষ হবে। এখানে দেখো কেটে নিয়েছি ধুন্দুল। তো এটা আজকে কি করব আমি ঠিক জানি না, ভাজা ভাজা টাইপের হয়তো কিছু একটা করে নেব, নিরামিষ যেহেতু রান্না তো ওটাই করব। আর এখানে দেখো একদম ঝিরিঝিরি করে লাউ কেটে নিয়েছি, তো লাউ দিয়ে হবে হলো মুগ ডাল, ঠিক আছে? তো এই দুপদ আপাতত কেটেছি। চলো গ্যাসটা অন করে দিই, রান্না বান্না ঝটপট শুরু করে দিচ্ছি। আর নিরামিষ দিনে বন্ধুরা কি রান্না করব না করব সেটা ভেবে পাই না। তো বন্ধুরা রান্না মোটামুটি দেখো এদিকে চলছে। এখানে হলো লাউ, তো এই যে লাউ মোটামুটি হয়ে গেছে। আর আজকে খালিই হয়েছে লাউটা, নিরামিষ মানে মুগ ডালটা আর দিইনি, ডালটা আলাদা করে এখানে দেখো কুকারে সিটি দিচ্ছি, কারণ ডাল মানে প্লেন ডাল হবে। আর হলো এখানে আরেকটা তরকারি যেটা দেখলেই ধুন্দুল যেটা কেটেছি, তো ওটাও রান্না হয়ে গেছে, তো লাউটাও হয়ে গেছে। তো চলো এখন জাস্ট ডালটা করব, তারপর কিচেন মোটামুটি গুছিয়ে নেব। তো একটা ভাজা করলে ভালো হতো, কিন্তু ভাজাটা এখন আর করছি না, ঠিক আছে, পরে করব দুপুরের দিকে হয়তো খাওয়ার টাইমে। তো চলো এখন ঝটপট কিচেনটা গুছিয়ে নেব, কারণ আজকে ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো তার জন্য একটু আমার কাজকর্মগুলো আজকে একটু ফার্স্ট ফার্স্ট সেরে নিতে হবে, বুঝতেই পারছো। তো চলো পরে আবার কথা হচ্ছে। এখন ঝটপট পুরো কিচেন দেখো, আমার রান্নার পর কিচেনের অবস্থাটা ঠিক এরকম হয়। ত্রিশু বাবা যখন কিচেনে কাজ করে তখন ও কিন্তু একটা সাইড গুছিয়ে আরেকটা সাইডে কাজ করতে পারে। আর আমি দেখো পুরো এলটা একদম ভরিয়ে ফেলেছি, ঠিক আছে। আর বাইরে অনেক কিছু আজকে কাচাকুচি হয়েছে, সব কিছু আজকে ত্রিশুর বাবাই কেচে দিচ্ছে, কারণ আমরা দেখলেই কালকে একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পর অনেক কিছু ভরে গেছে। তো এই যে দেখো এখন সব কিছু কেচে কুচেও মেলে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ একদম অনেক কিছু কাচাকুচি হয়েছে। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো ছেলেকে কীভাবে আনতে যাবো জানি না। আমি যেদিনই বলি যে ওকে আনতে যাব সেদিনই কিন্তু বৃষ্টি নেমে পড়ে, মানে আমি আর যেতে পারি না। কারণ এর আগের একটা ডেটে আমি যাওয়ার কথা ছিল, কিন্তু ছেলেকে সেই ওর বাবাই এনে দিতে হলো।
তো বন্ধুরা রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে, মোটামুটি না রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট করে কিচেনের কাজ এখনও গোছাতে পারিনি, চলে গেলাম ঝটপট রেডি হয়ে ছেলেকে আনতে। তো এনে তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো এখন খেতে বসেছে, উনি এখন খেতে বসেছেন। আর আমার হলো আজকে সোমবার, তো শ্রাবণের আজকে প্রথম সোমবার, স্বামী সন্তানদের আগে ঠান্ডা করলাম, এখন বাবা ভোলানাথের পুজো করব। তো তার আগে ঘর দোরগুলো ঝটপট এখন মুছে নেব, কিচেন মুছে নেব সব কিছু। আর আজকে তো দেখলে নিরামিষ রান্না হয়েছে, সব কিছু সেরে তারপর যাবো ঠাকুর ঘরে পুজো করতে, ঠিক আছে? তো ব্লগটাতে তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই যে দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসেই এখন তুলসী তলায় চলে আসলাম, তুলসী তুলবো। আর বাইরে বন্ধুরা মানে হালকা হালকা করে সেই সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক এখন স্নান হয়ে গেল, পুজো করে নেব ঝটপট করে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বাবার আজকে একটু ভালো করে বাবার স্নান টান হবে। তো এই যে দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে আমি দুব্বা নিচ্ছি, আর দুব্বা ঘাস নিয়েই মানে ফটাফট দৌড়ে ঘরে চলে এলাম, কারণ এত বৃষ্টি পড়ছে। তো ভালোই বৃষ্টি হচ্ছে, দেখো একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের জন্য। আর বন্ধুরা চলো এবার ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে দেখো এখানে দুধ, দই, ঘি, মধু, অগরু, চন্দন, মানে যা যা লাগবে আর কি আজকে বাবার স্নানে, তো সব কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। আর এই যে আমার বাবাকেও সামনে রেখে দিলাম। তো ত্রিশু আর আমি আজকে দুজনে মিলে বাবার মাথায় দেখো দুধ দিয়ে বাবাকে সবার প্রথম স্নান শুরু করে দিলাম। তো এক এক করে সব কিছু দিয়ে আজকে বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান হবে বাবার। তো অনেক কষ্টে বন্ধুরা আজকে দুধটা ম্যানেজ করেছি, মানে সোমবারগুলো আসলে না দুধটা পেতে আমার কষ্ট হয়ে যায়। তো যাই হোক আজকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য বাবা ভোলানাথ আমার জন্য দুধ দই সব কিছুরই ব্যবস্থা করে দিয়েছে। আমি একদম সব কিছু আজকে জোগাড় জানতে করে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম পুজো করার জন্য। তো মা ছেলে দুজনে মিলে এখন বাবাকে একের পর এক সব কিছু দিয়ে মানে পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নানটা করিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা বাবাকে স্নান করানোর পর এখানে বাবার মাথায় একটু সবুজ মুগ আর আতপ চাল দিয়ে দিলাম। আর এবার দেখো বাবার ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আজকে প্রসাদে বাবার প্রিয় জিনিস নিয়ে এসেছি, বরফি আর হলো গিয়ে লাড্ডু, ঠিক আছে? তো এগুলো দিলাম। আর এখন আমি পুজোটা শুরু করে দিচ্ছি বন্ধুরা, পুজো করে নিই। তো তোমরা কে কে শ্রাবণের প্রথম সোমবার বাবার মাথায় জল ঢেলেছো ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আমার এদিকে পুজো হয়ে গেছে মোটামুটি, আর এখন আমি হলো গিয়ে গীতা পাঠ করব। তো গীতা পাঠ করব। আর এখানে দেখো পুজোর পরে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার ঠাকুর ঘরটা। আর তারপরে বসে গেলাম বন্ধুরা একটু আলতা পরতে। আজকে একটু মন চাইলো একটু সুন্দর করে একটু আলতা সিঁদুর পরে নিতে। আর দেখো এখানে আমি আলতা পরতে বসে গেলাম। তো
চলো আলতাটা পরে নিই, তারপর যাব হলো রান্নাঘরে, ছেলেকে খাওয়াবো, নিজে খাবো। আমি তো সকাল থেকে এখনও খাইনি কিছু, তো মানে খেয়ে দিয়ে তারপর রেস্ট নেব, তারপর হয়তো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা ইভিনিংয়ে আবার এসেছি দুপুরবেলার পর, আর তোমাদের সাথে কথা হয়নি, আর মোবাইলে না স্পেস ছিল না, তার জন্য আর ভিডিও করা হলো না। আমার সিঁদুরটা দেখো একদম পুরো কপালে কপালে হয়ে গেছে। তো এখন আজকে সন্ধেবেলা চা টিফিন, আজকে কিছু মানে
কৃমির ওষুধটা খেতে পারবো না, আমার খুব কৃমি ধরেছে।
ডেট আছে কিনা, ডেট থাকলে খাইয়ে দিতে বলো।
আছে।
তো সন্ধেবেলা আমি আজকে চা খাইনি, ত্রিশুর বাবাকে চাটা করে দিয়েছিলাম, তো সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। এখন কিচেনে আছি। এখন কি বলতো, রাত্রিবেলার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে ভাত হচ্ছে, আর এখন জাস্ট ফ্রিজ থেকে পটল বের করে নিয়েছি, এখন পটল ভাজা হবে। দুপুরের ডাল আছে, যেহেতু নিরামিষ আজকে, তো কি রান্না করব আর খুঁজে পাচ্ছি না, তো এখন পটল ভাজাই হবে শুধু। আর এদিকে আমাদের রাত্রিবেলার ডিনার হবে। তো চলো আমি এখন ঝটপট পটলগুলো কেটে নিই। এই যে দেখো নিচে পটল নিয়ে বসেছিলাম, তো এখন পটলগুলো কেটে নিই। আর ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাও নামিয়ে নিই। আর সন্ধ্যে থেকে সেরকম ইম্পর্টেন্ট কিছু ছিল না যে তোমাদের সাথে শেয়ার করতেই হবে, তো তার জন্য যেগুলো ইম্পর্টেন্ট পার্ট সেগুলোই শেয়ার করব, কারণ মোবাইলটাতে এখন আজকাল একদম স্পেস নেই বন্ধুরা।